এই যে বাবারা দেখতেছেন, এটা মটর বিড়ি। এটা কখন কাজে লাগে এটার আমি উদাহরণ দেব। এটা কি জিনিস? আপনি যখন অনেক টেনশনে আছেন, তো টেনশনের মাঝখান থেকে পকেট থেকে এই একটা বাই করে আপনি ধরায় ধরে টান দিলেন, আপনার টেনশন থাকলো না। আর আরও কিছু কারণ আছে, যখন দেখেন আপনি কাজের ভিতরে আপনার মন মানসিকতা অন্যদিকে যাচ্ছে, তখন একটা বিড়ি ধরে ফেললেন। এটার নাম মটর বিড়ি। আমি আবারও বলে দিচ্ছি, এটা মটর বিড়ি। তো মটর বিড়িটা খুব অল্প দাম, পনেরো টাকা। তো দেখা যাক, ঘাড় ব্যথা, পা ব্যথা, বুক ব্যথা, অনেক সময় মাথা বেদনাও করে।
এক প্যাকেট এক
তো বাবারা রে, আমার দিকে চেয়ে আপনি এই একটা বিড়ি নিয়ে আপনি খেয়ে দেখেন, দেখেন আপনার সুখ, আপনার ধরেন অনেক টেনশন আছেন, আপনার কোনো কিছু হচ্ছে না, আপনার মনের মধ্যে শান্তি নাই, একটা টান দিয়ে বাইরে, এই একটা টানের সাথে সাথে আপনার পৃথিবী সব কিছুই উল্টে যাবে। এই বাজান এদিকে তাকান, এই যে দেখেন আমাদের মটর বিড়ি। আমি মনে করেন যে নিজে আমি নিজে ট্রাই করছি, আমি এই মটর বিড়ি যত খাচ্ছি পিনিক পাচ্ছি। বাবারে, এই ব্যাগের ভিতরে অনেকগুলো বিড়ি আছে, আপনারা যদি এক প্যাকেট করে একজন করে নিয়ে দেখেন, তাহলে দেখবেন যে আমাদের এই আমার ব্যাগে কোনো বিড়ি নাই। দেখেন এই মটর বিড়ি আপনার জন্য কত, আমাদের কোম্পানি প্রচারের জন্য কত কিছু দিয়ে ফেলেছে এই বিড়ির ভিতরে। আপনি টেনশন, বুক ব্যথা, ঘাড় ব্যথা, হাত ব্যথা, পাও ব্যথা এবং মাথা ব্যথাও থাকবে না। এবং অন্য অন্য যদি থাকে, আপনার টেনশনও যদি থাকে, সব দূর করে দিবে।
চিন্তা
আপনি পৃথিবী থেকে আপনার মনে করেন যে খুব শান্তি চলে আসবে।
চিন্তা দূর করে দেবে।
একটা টান দেন, যত খাচ্ছি পিনিক পাচ্ছি। মটর বিড়ি।